হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা আমির খানকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন তার পরবর্তী রিলিজ হচ্ছে সিতারে জমিন পর, যে ছবিটা 2025 সালের ক্রিসমাস উইকেন্ডে আসবার কথা তো ছিল, কিন্তু এখন ভেরিফাইড সোর্সেস থেকে এরকমটা আপডেট আসছে যে এই ছবিটা সেই সময় মুক্তি পেতে পারবে না। ছবিটা রিলিজ হতে হতে 2025-এর মার্চ বা এপ্রিল মাস হয়ে যেতে পারে। তার কারণ এই ছবিটার পোস্ট প্রোডাকশনের কাজে আরও অনেকটা বেশি সময় লাগবে। আমির খান আপনারা সকলেই জানেন একজন পারফেকশনিস্ট, সে কোনো ধরনের গলদ, কোনো ধরনের সমস্যা পোস্ট প্রোডাকশনের কাজে রাখতে চাইছে না, তাড়াহুড়ো সে করতে চাইছে না, যে কারণে এই ছবিটা রিলিজ হতে কিন্তু এখনও অনেকটা দেরি রয়েছে। এই বছর আসবার সম্ভাবনা আর দেখতে পাওয়া যাচ্ছে না। এর পরবর্তী আপডেটটাও আমির খানকে কেন্দ্র করে। কয়েকদিন আগেই একটা আপডেট এসেছিল, আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে লোকেশ কানাগরাজের সঙ্গে একটা স্ট্যান্ড অ্যালোন ছবি আমির খান করতে চলেছে, যেটা মাইত্রী মুভি মেকার্স প্রডিউস করবে, এরকমটা আপডেট ছিল। আজকে যেটা আপডেট আসছে সেই ছবিটা তো হবেই, তার সঙ্গে সঙ্গে কুলি ছবিটা, রজনীকান্তের আপকামিং ছবি, যেটার পরিচালক হচ্ছেন লোকেশ কানাগরাজ, লোকেশের সঙ্গে রজনীর কোলাবোরেশন, সেই ছবিতেও কিন্তু আমির খানের একটা ক্যামিও থাকতে পারে, একটা গেস্ট অ্যাপিয়ারেন্স থাকতে পারে, এরকমটাই আপডেট রয়েছে। এরকম ব্যাপার কিন্তু একেবারেই নয় যে সবকিছু ফাইনাল হয়ে গেছে। আমির এবং লোকেশের মধ্যে আলোচনা চলছে, দেখা যাক শেষ অবধি তাদের ফাইনাল সিদ্ধান্ত কী হয়। কুলির মধ্যে যদি তার ক্যামিও থাকে হয়তো মেকাররা সেটা আগে থেকে রিভিল করবে না, হলে গিয়ে দর্শক ডিরেক্টলি সেটা দেখতে পাবে এবং সেটার মজা একটা আলাদা আছে ডেফিনেটলি। স্ট্যান্ড অ্যালোন ছবিটা হয় কি হয় না এবং সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট মেকারদের তরফ থেকে, মাইত্রী মুভি মেকার্সের তরফ থেকে কবে আসে সেটা দেখবার জন্য আমি মূলত তাকিয়ে রয়েছি। এর পরবর্তী আপডেটটা অনুরাগ কাশ্যপের পপুলার ছবি, আপনাদের সকলের পছন্দের ছবি, আমার পছন্দের ছবি গ্যাংস অফ ওয়াসিপুরকে কেন্দ্র করে এই ছবিটা রি রিলিজ হতে চলেছে 30শে আগস্ট থেকে সেপ্টেম্বর 5 এই সময়ের মধ্যে সিনেমা হলে এই ছবিটাকে দেখানো হবে। 149 টাকা টিকিট মূল্য করা হয়েছে। দর্শকরা চাইলে বুক করে এই সিনেমাটা কিন্তু ডেফিনেটলি হলে এনজয় করতে পারেন। পরবর্তী আপডেটটা রাজান ডিকেকে কেন্দ্র করে গুলকান্দা। এর পরবর্তী আপডেটটা রাজান ডিকেকে কেন্দ্র করে তাদের আপকামিং ওয়েব সিরিজ হচ্ছে গুলকান্দা টেলস এবং এটা 2024-এর শেষ ভাগে আমাজন প্রাইমে মুক্তি পাবে এবং এটার একটা সেকেন্ড পার্টও আসবে, অর্থাৎ সেকেন্ড সিজনও আসবে, সেরকমটাই কিন্তু আপাতত জানতে পারা যাচ্ছে। কাস্টিং বলতে পাত্রালেখা থাকবেন, অভিষেক ব্যানার্জি থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে থাকবেন পঙ্কজ ত্রিপাঠী। এর পরবর্তী আপডেটটা সালমান খানকে কেন্দ্র করে পরিচালক অ্যাটলির সঙ্গে তার কোলাবোরেশন হতে চলেছে, সেটার ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছি। সেই ছবিটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট 30শে আগস্ট এসে যেতে পারে, এরকমটাই কিন্তু বর্তমানে আপডেট আসছে ভেরিফাইড সোর্সেস থেকে। এখন দেখা যাক শেষ অবধি সেটা হয় কি হয় না, কারণ আজকেই তো চলে এলো 28 তারিখ, এখন 30 তারিখ মানে হচ্ছে পরশু দিন এবং 30শে আগস্ট হচ্ছে আসলে শুক্রবার। তো নর্মালি আমরা দেখতে পাই যে শুক্রবার দিন করেই সিনেমা হলেও মুক্তি পায়, বিভিন্ন ধরনের টিজার, ট্রেলার, গান কিংবা অ্যানাউন্সমেন্ট সেগুলোও কিন্তু শুক্রবার করেই আসে। এটা কিন্তু হতেই পারে যে সত্যিকারের এই শুক্রবার অ্যানাউন্সমেন্ট টিজারটা চলে এলো এবং সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে যে আগুনটা তারপর লাগবে, যে তাবাহিটা হবে, সেটার ব্যাপারে আপনারা সকলেই আগে থেকে ওয়াকিবহল এর পরবর্তীতে যদি কথা বলি, দেবের খাদানকে কেন্দ্র করে এই ছবিটার টিজার আসবার কথা ছিল, আপনারা সকলেই জানেন 14ই আগস্ট। দেবের তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অলরেডি করে দেওয়া হয়েছিল, কিন্তু আরজি করে যে ঘটনা ঘটেছে সেটার জন্য মেকাররা পোস্টপন করতে বাধ্য হয়েছিল টিজারটাকে এবং অবশেষে এই টিজারটা আগামীকাল আসতে চলেছে সকাল 11টার সময়। এটা কিন্তু দেবের তরফ থেকেই অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে এবং আজকে যে গানটা আমরা অ্যানাউন্সমেন্টের মধ্যে শুনতে পাচ্ছি সেই গানটা কিন্তু দুর্দান্ত কিছু হতে চলেছে। সেই গানটা খুব এনার্জেটিক, খুব মজাদার কিছু হতে চলেছে। যেরকম একটা গান আমরা এই ধরনের মাস ছবিতে এক্সপেক্ট করি, ঠিক সেই ধরনের একটা গান যেটা সকলকে এন্টারটেন করবে, খুব মজা দেবে, সেরকম কিছু একটা আমরা পেতে চলেছি এবং সেটাই হয়তো কালকে টিজারেও ব্যবহার করা হবে, এরকমটাই কিন্তু আমার মনে হলো। দেখা যাক এবারে গানটা টোটালটা শুনলে কতটা কি ভালো লাগে না লাগে সেটা সময় আমাদেরকে বলবে। তবে আপাতত যেটুকু শোনা যাচ্ছে ডেফিনেটলি সেটা মজাদার। আপনাদের কি মতামত আজকের এই আপডেটসগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আমাদেরকে সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।